হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি আমরা Cox's Bazar যাচ্ছি, সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা Cox's Bazar গিয়েছিলাম দুই হাজার চব্বিশ সালের, না সরি পঁচিশ সালের প্রথম দিকে, আর পঁচিশ সালের শেষের দিকে আমি এসে ভিডিওতে ভয়েস দিচ্ছি। তো আমরা বাসা থেকে বের হয়ে চলে আসছি বাস কাউন্টারে। তো এখানে এসে আমরা অনেকক্ষণ ওয়েট করতেছি, কারণ আমাদের বাস আসার কথা ছিল রাত দশটায়, সেই বাস আসছে রাত বারোটা বাজে। তো বাস আসার পর আমরা বাসে উঠে পড়লাম। বেশ অনেকক্ষণ যাবৎ বসেছিলাম, কারণ আমরা দশটা বাজে চলে আসছি, দশটার আগেই চলে আসছি বলা যায়, কারণ আমরা তো ভাবছি দশটা বাজে বাস চলে আসবে আর কি, ছেড়ে দিবে সেজন্য। তো এই তো বাসে আমরা দোতলা সিট নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটু ওঠানামা করতে আসলে একটু কষ্টই হচ্ছে। তো এই যে আজ যারা উঠে পড়েছে, এখন যারা বাবা উঠবে, আমি উঠে পড়লাম। আর এখানে আসলে ওরা দেখাইছিল তখন জুতা রাখার জন্য বক্স সিস্টেম ছিল, কিন্তু সেটা ছিল না। আর একটা টিভি ছিল যেটা কোনো কাজের নাই। তো এই করে করে রাত আমাদের শেষ হয়ে গেল, আমরা ঘুমিয়েছিলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাস চলে আসছে চিটাগাং লোহাগাড়া। তো এখানে এসে বিশ মিনিটের মতো বিরতি ছিল। তো আমরা সবাই নেমে একটু ফ্রেশ হয়ে নিলাম। এই যে যারা দেখতে পাচ্ছেন একদম ঘুম থেকে উঠে অগুছালো হয়ে চলে আসছে। তো এই রেস্টুরেন্টে এসে আমরা একটু ফ্রেশ হলাম, তারপরে একটু ফটোশ্যুট করে নিচ্ছি। তো ফটোশ্যুট করে নিয়ে আমরা গাড়িতে উঠে পড়বো। আর আমরা তেমন কিছু খাই নেই তখন। তো এই যে গাড়ি ভিতরে আমরা বসে আছি। তো এখন আমরা আবার ঘুম দিব, কিন্তু আসলে তখন ঘুম আসে নাই। দেখতে দেখতে চলে আসলাম Cox's Bazar. Cox's Bazar এই যে আমাদের ব্যাগগুলো আমরা নামিয়ে নিলাম গাড়ি থেকে। তো এখন আমরা যাব বাহারছড়া।
যারা
তো সেখানে যাওয়ার জন্য আমরা গাড়ি নিয়ে নিলাম, মানে রিক্সা নিয়ে নিলাম, অটো রিক্সা নিয়ে নিলাম। তো সেই দিন আকাশটা এত সুন্দর ছিল যেটা বলে বোঝানোর মতো না, খুব সুন্দর ছিল আকাশটা, এত রৌদ্রময় ছিল। আর রোদটা ছিল খুব সুন্দর, মিষ্টি একটা রৌদ্র ছিল, কোনো গায়ে লাগছিল না এরকম আর কি। আর Cox's Bazar কিন্তু তখন আমরা যখন গিয়েছিলাম তখন ছিল শীতকাল, তখনও কিন্তু Cox's Bazar অনেক ঠান্ডা, সরি গরম ছিল।
অনেক হ্যাঁ, এই হোটেলটা
তো এই আর কি আমরা যাচ্ছি বাহারছড়া, বাহারছড়াতে যাচ্ছি আমরা আমাদের ভাগিনার বাসায়, ওদের বাসায় আমরা উঠবো Cox's Bazar, ওদের বাসায় থেকে আমরা Cox's Bazar ঘুরবো।
তাকাও দাঁড়া।
তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর, আসলে Cox's Bazar এ এত সুন্দর পরিবেশ দেখে আমি ভিডিও করতে করতে ব্যস্ত হয়ে গেলাম। তো চলে আসলাম বাসায়, এসে সকালে নাস্তা খেয়েছিলাম, সেটার ভিডিও করা হয়নি। তারপর দুপুরে খেয়ে রেস্ট করে আমরা বেরিয়ে গেলাম বিচের দিকে। তো এই তো সন্ধ্যার পরে আর কি আমরা বের হয়ে হলাম।
এটা মজা না। খেয়েছো?
তো বের হয়ে এখন আমরা চলে যাচ্ছি ইনানি ইনানি বিচ যাব, এখানে ঘুরবো কিছুক্ষণ। তো এই যে আমরা অটোতে বসে পড়লাম। তো অটোতে করে আমরা চলে যাব, কারণ ওদের বাসা থেকে বেশি দূরত্ব না, হায়েস্ট দশ মিনিট, এর বেশি হবে না। তো এই তো আমরা চলে আসছি ইনা সরি ইনানি কেন আমি কি বলতেছি এলোমেলো করে, আসলে আমার এলোমেলো করে ফেলতেছি সব কিছু। আমরা চলে আসছি সুগন্ধা বিচে। তো সুগন্ধা বিচে এসে এই যে আমরা দেখতে পাচ্ছি এত মানুষ, এত র্যাশ ছিল। তো এর ভিতরে আমি একটু জারার ফটো শুট করে নিলাম, একটু ছবি তুললাম আর ঘুরলাম।
পানি তো ওইদিকে পর্যন্ত চলে আসে না জ্বর আসলে।
এই যে বালুর ভিতর দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, পায়ের ভিতরে শুধু বালু আটকে যাচ্ছিল। তো এই যে দেখতে পাচ্ছেন সমুদ্রের ঢেউ কিভাবে কাছে চলে আসে, সেটা দেখতে এত ভালো লাগতেছিল।
এই তাকাও যারা, যারা, এই যারা, ওই পাশে দাঁড়াও, ওইখানে
সমুদ্রের গর্জনগুলো অনেক সুন্দর, যেটা আমি আসলে সাউন্ড নিতে পারি নাই, কারণ এত মানুষ ছিল, এত গান ছিল, শব্দে সাউন্ডটা খুব খারাপ শোনা যাচ্ছিল, তাই আমি এটাকে মিউট করে দিয়েছিলাম।
ওই পাশে যারা লিখো লিখো, যারা এদিক তাকাও, এদিক তাকাও, যারা এদিক তাকাও, যারা যারা তাকাও,
এই যে যারা রামিন ওরা দুষ্টুমি করতেছিল, রামিনদের বাসায় আমরা কিন্তু উঠেছি, ওদের বাসায় থাকবো, ওদের বাসায় থেকে Cox's Bazar ঘুরবো।
তাকাও, একটা ভালো ভিডিও।
তো এই তো আমরা সুগন্ধা বিচে অনেকক্ষণ ছিলাম। তো এরপরে আমরা সুগন্ধা বিচ থেকে বের হয়ে যাব। তার আগে একটু যারা বেলুন ফাটাবে, তো ও একটু বেলুন ফাটানোর ট্রাই করলো, কিছু পারে নাই ফাটাতে। তো এরপর আমরা চলে আসলাম। তো চলে এসে এই যে এখানে আমরা একটু ফুল কিনলাম, তারপর একটু চা খেলাম। এটা এটা আসছিলাম আমরা কলাতলি, কলাতলির দিকে চলে আসছি। তো আজকের ভিডিও তো এতটুকুই। আল্লাহ হাফেজ।